দক্ষিণ চব্বিশ পরগনায় পুকুরের মাছ, মাটির শাকসবজি সমস্ত শেষ। অসহায় পাথরপ্রতিমা সহ গঙ্গাসাগরের মানুষজন ঝড়কেন্দ্রের উদ্দেশ্য রওনা দিলেন। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড়, তার মধ্যে মুষলধারে বৃষ্টি, মাঠের বিভিন্ন সবজি জলের তলায়, সমস্ত নষ্ট হয়ে যাবে বলে ধারণা এলাকাবাসীর।
আমরা যাচ্ছি যেখানে আমাদের স্বামী টামি সবাই চলে গেছে, ওখানটায় থাকার ব্যবস্থা হয়েছে, ওখানেই যাচ্ছি।
কি অসুবিধা হচ্ছে আপনাদের?
অসুবিধা মানে এত ঝড় বৃষ্টি, আর সব তো শেষ হয়ে গেল, চাষবাস আমাদের কিছু নেই, লঙ্কা বাগানও শেষ। তাই আমি সবাই চলে গেছে, আমি ওই লাস্টে বেরোচ্ছি, এক ঝড় হচ্ছে দেখ। তো সবজি বাগান করেছিলাম, সব জলে টলে ডুবে গেছে, আর কি করব, শেষ হয়ে গেল সব। ওই তো সরকার থেকে নিয়ে যাচ্ছে, পুলিশ নিয়ে যাচ্ছে আমাদের কোথায় রাখার জন্য, সেখানেই চলে যাই।
গঙ্গাসাগর পাথরপ্রতিমা শুরু হয়েছে জলোচ্ছ্বাস। ইন্ডিয়ার প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় মাঠে নেমে পড়েছে। সুন্দরবন উন্নয়নমন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা নিজেই আতঙ্কিত।
প্রোটেকশানের জন্য ইতিমধ্যে সেচ দপ্তর এ করেছে, হ্যাঁ, এবং ডিএম সাহেবকে ওই এলাকার কথাটাও আমি বলেছি। অর্থাৎ সামগ্রিকভাবে পাথর প্রতিমা যেসব এলাকা আছে আপনি তো জানেনই সবগুলো, তবে সামগ্রিকভাবে আমি সমস্ত যেহেতু মন্ত্রী হিসাবে সব খোঁজখবর সকালবেলা থেকে নিয়েছি এবং গত আজকে কিছুক্ষণ আগে দশটা নটা পর্যন্ত আমি সমস্ত জায়গাতে যোগাযোগ করে ওখানে আমাদের শৌকতবাবুর দায়িত্বে আছেন, শৌকতবাবু ওই ফুলতলি গোসাবা এই ব্যাপারটা উনি ওখানে দেখছেন, তার সাথেও আমার কথা হয়েছে, সমীরবাবুর সাথেও কথা হয়েছে এবং সাগরের বিভিন্ন প্রান্তে যেগুলো আপনাকে বললাম, হ্যাঁ, আশা করি আমরা মানুষজন যাতে কোনোভাবে অসুবিধা না পড়ে সেই ব্যাপারে যাবতীয় ব্যবস্থা আমরা গ্রহণ করছি। আমি এখানে বসে থেকে নিজে মনিটরিং করছি।
তবে প্রশাসনের সঙ্গে ধোপায় দাপায় বৈঠক করছেন এলাকার মানুষকে যাতে বাঁচানো যায়। প্রশাসনের বিভিন্ন এলাকায় মানুষকে সচেতন করার কাজ চলছে। Bureau report, Durnibar Bangla news.